ইয়ো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখছো সাইডে আমাদের 200 ডায়মন্ড আছে। 200 ডায়মন্ডে কি আজকে আমরা কোবরা বের করতে পারবো?
पैसा ही पैसा होगा।
চলো দেখা যাক, আজকের ভিডিও শুরু করা যাক। তখন তার আগে তোমরা অবশ্যই একটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন। তোমরা ইতিমধ্যে দেখা যাচ্ছে এটা উইকলি মেরে দিয়েছি আমরা। তাহলে ইভেন্টে যাওয়া যাক, কোবরা বের করে দিব। 200 ডায়মন্ড, 214 ডায়মন্ড আছে। 14 ডায়মন্ডে কি কোবরা বের করতে পারবো? চলো কোবরা কই ইভেন্ট আছে। ফার্স্ট স্পিন 90 ডায়মন্ডের মারি, তুই কি বাদে ভাই লাখ দেখো, 90 ডায়মন্ডে মারছি, 90 ডায়মন্ড। প্লিজ কোবরা বেরিয়ে যা, কোবরা প্লিজ প্লিজ প্লিজ। ভাই অল্প করে ডায়মন্ড আছে। আবার 90 ডায়মন্ড মারছি সঙ্গে সঙ্গে, দেখি কত ডায়মন্ড লাগে। কি বাদে টোকেন দিচ্ছে, কোবরা টোকেন দিচ্ছে। তাহলে আর 14 টোকেন আর 109 60 টোকেন আছে। দেখি এতে কোবরা যদি বাদে গেল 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 গেল। তো আশা করা যাক কিছু বেরলো না রে ভাই, টোকেনটা বেঁধেছে। চলো মোটা করে আইডিতে 14 ডায়মন্ড রয়েছে, 14 ডায়মন্ডে কিছু নেওয়া যাবে না, কিছু নেওয়া যাবে না। চলো আবার টক করতে কোনো জায়গা থেকে ইভেন্ট থেকে একটু ডায়মন্ড নিতে পারি কিনা। মনে হয় আবার টক করতে হবে, এবার টক করে বাদ দিতে পারে। চলো দেখা যাক।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
আবার টক করে এসেছি। এখন 209 ডায়মন্ড আছে আইডিতে। 200 ডায়মন্ড মেরে কোবরাটা বের করে নিব। 209 ডায়মন্ড মেরে ডায়মন্ড তো দেয় না আর। চলো দেখি ডায়মন্ড দেয় কিনা। উইকলি গিয়ে গেলাম, তা দেয় নাই। চলো ইভেন্টে যাওয়া যাক। এবার আবার চলে এসেছি কোবরা ইভেন্টে। আবার এবার খুঁজে নেই ইভেন্টটা। হ্যাঁ 90 ডায়মন্ডে আবার আমরা স্পিড মারবো। 90 ডায়মন্ডে, 90 ডায়মন্ডে মারলাম মারলাম, কিছু বললো না। সুন্দরভাবে গেলি আমাদের এবার ধোকা দিয়ে দিল, কিছু বাদলো না। শুধু শুধু 90 ডায়মন্ড নষ্ট হয়ে গেল, কোনো কাজে এসলো না আমাদের। এবার চলো 20 ডায়মন্ডে মারবো, এবার বাঁধবে নিশ্চয়, 20 ডায়মন্ড নিশ্চয়ই এবার বাঁধবে। তো গাইস বেঁধে গেছি কোবরা MP40 আমাদের। আরে এত জাদু মন্ত্র করার পরে আমাদের কোবরা MP40 বেরলো না। এবার 90 ডায়মন্ড মারবো, এবার শেষ স্পিড অবশ্যই তো বাঁধবে। কোবরা বেঁধে গেছে রে ভাই, জানতাম কোবরা বাঁধবে আমি। তো ভাই তোমাদের কোবরা বাঁধার শুধু একটা নিয়ম বলি। প্রথমে যে টোকেনটা বাঁধবে সেই টোকেনটি সেইখানেই প্রথমে বাঁধতে চাই। কোবরা আমাদের এক লেভেল আছে, আমরা দেখি কত লেভেল করা যায়। কোবরা ইভেন্টে যাওয়া যাক। কোবরা ইভেন্টে আমরা গেলাম, ইভো ইভেন্টে গেলাম। কোবরা খুঁজে নেই, সব নিচে বোধ হয় নাকি দেখছি এক লেভেল, দেখি 2 লেভেল করা যাবে না। তো এবার পরের ভিডিও আমরা ভিডিও ম্যাক্স গান ম্যাক্স করে তোমাদের জন্য পরের ভিডিওটা আনবো। ততদিন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অন করে দিয়ে লাইকটি করতে অবশ্যই ভুল হতো না যেন। Bye bye, yo WhatsApp guys.